বাবা সন্তান। তো ভাইয়া কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। ঢাকা থেকে। এটা কি বাবা? বাবার বাবা? বাবার বাবা। না, ময়লা দিয়েন না বাবা, ময়লা বিয়ে দিয়েন না। তো কি করছেন বাবা? বালি দিয়ে খেলা করছেন? আপনার নাম কি? কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে। এই বাবা, এই বাবা, হ্যাঁ কেমন লাগছে? ভালো লাগছে। হ্যাঁ, এটা কি আপনার বাচ্চা? হ্যাঁ, কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন। খুব সাবধান, বাচ্চাকে দেখে রাখবেন।
Second time, second time.
হ্যাঁ বাবা, বাবা কি মজা পাচ্ছ? কি চমৎকার, এখানে সকলেই ছোট, এক বাচ্চা হয়ে যায়। হ্যাঁ, কুমিল্লা থেকে আসছে বাবা সন্তানকে নিয়ে। এই যে বাবা, বাবা কি করছো? কি করছো? আসসালামু আলাইকুম। আজ সফরের চতুর্থ দিন, তিন দিন পার হয়ে গেছে, আর চতুর্থ দিন বাড়ির পথে যাওয়ার আগে আমার বন্ধুকে সাথে নিয়ে ভাবলাম একটু বেরিয়ে আসি। তো অসাধারণ চিত্র, এখানে এলে আসলে ছোট বড় সকলেই সমান হয়ে যায়। আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। বেশ কিছু ভিডিও শুট করেছি, বাসায় গিয়ে ধীরে ধীরে এডিট করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
যাওয়ার আগে কিছু দৃশ্য দেখতে আসছে, যদি বা আমি পানিতে নামিনি, সে বয়সও নেই, আসলে শরীরটা খুব একটা ভালো নেই, যে কারণে আর পানিতে নামার রিস্কটা আমি নিচ্ছি না। তবে সৌন্দর্য উপভোগ করছি, অসাধারণ। ধীরে ধীরেই মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। কত চমৎকার, ছোট বড় মধ্যবয়স্ক সবাই, কেউ আমার মতো পায়ে পাড়ে দাঁড়িয়ে ভাবছে নামবো কি নামবো না। ছোট ছোট বাচ্চা, এদের আনন্দ দেখে আরো মন ভরে যায়। হ্যাঁ, কি আনন্দ করছে সব বাচ্চারা। খুব সাবধান, খুব সাবধান, এই ছোট বাচ্চারে বেশি দূর ছাড়বেন না। হ্যাঁ, না ছাড়লে কান্না করে, না ছাড়লে কান্না করে।
চিত্রপুরী।
কোথায় যাও, কোথায় যাও? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কি বাবা,
চিত্রপুরীর চ্যানেলে যাচ্ছেন
কোথায় কোথায় যাচ্ছ বাবাকে রেখে?
বাবা? আমরা কক্সবাজার আছি বাবা, বলো বাবা।
আচ্ছা, তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা নোয়াখালী থেকে আছি, বেগমগঞ্জ।
হ্যাঁ, বেগমগঞ্জ।
জি জি জি, হ্যাঁ ভালো লাগতেছে, খুব দারুণ অনুভূতি স্যার।
আচ্ছা, গিয়েছি আমি। কেমন লাগছে এখানে এসে? <laughs> আমার চ্যানেল দেখেন না?
বাবা
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে মানিক ভাই বলো।
জি জি, আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
হ্যাঁ আমরা নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন। কি আম্মু কেমন লাগছে?
ভালো লাগতেছে বলো আঙ্কেলকে, বলো ওই আঙ্কেলকে বলো।
ভালো লাগতেছে। তবে ছাড়েন না যেন ভাই, পানিতে যেন ভাসায় নিয়ে যায় না এই মামনিকে। হ্যাঁ, খুব সাবধানে থাকবা, খুব সাবধানে থাকবা। দর্শক, এই এই রে আবার বোধহয় প্যান্টটা ভিজেই গেল। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, ভালো আছি।
ভালো আছেন স্যার? আপনি মনে হয় কালকে আসছেন?
না, আমি চার দিন আগে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ।
চার দিন আগে
আচ্ছা, কি আপনি এখানে ক্যামেরা চালান? চেনেন আমারে?
চিত্রপুরীর চ্যানেল কি করবেন?
আচ্ছা,
ভিডিও কর। কি ভিডিও করবেন? নোয়াখালী থেকে আসছে, তোর অনুভূতি
এখানে অনেকেই কমার্শিয়ালি ফটোশুট করেন, তাদের ব্যবসা জমজমাট। আমি জানি না অন্যান্য দিন কীরকম লোকজনের সমাগম হয়, তবে আজকে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, প্রচুর দেখতে পাচ্ছি। অনেকে পারে আছে, অপেক্ষা করছে, বিশেষ করে ছোট বাচ্চাদের আনন্দ দেখে। আম্মু কি নাম? এ কেমন লাগছে এখানে? ভালো লাগছে। আচ্ছা, আমার বন্ধু জাকির এই সাগরের পাড় থেকে ফিরে যাওয়াতে তার মনটা খুব খারাপ। শুনি তার অনুভূতি, এই চার দিন কেমন কাটলো এবং যাওয়ার সময় কেমন লাগছে।
চার দিন তো স্বপ্নের মতো কেটেছে, এখন আজকে মনে হচ্ছে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, আর সেই বাস্তবতা, আবার সেই কর্মজীবন, পরে কষ্টের বিষয়, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই।
এখানেই থেকে যাবা? আচ্ছা ঠিক আছে, দেখি তোমার জন্য এখানে কোনো পাত্রী পাওয়া যায় কিনা।
পাত্রী
হ্যাঁ, পাওয়া গেলে এখানে তোমাকে একেবারে নিকে দিয়ে রেখে দিয়ে দেবো, কেমন হবে?
আর যে কোনো শর্তে আমি থাকতে রাজি আছি।
আচ্ছা
বারে ভাই মোবাইল দেন।
তো দর্শক, আজ ফিরে যাচ্ছি পৌনে চারটায় গাড়ি। তো আমি আর আমার বন্ধু সর্বশেষ এই সমুদ্র পাড়ের চিত্র দেখতে আসছি, বিদায় নিতে আসছি। আবার দেখা হবে, মহান সৃষ্টিকর্তা যদি বাঁচিয়ে রাখেন, যে কোনো দিন যে কোনো মুহূর্তে চলে আসবো, আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিদায় কক্সবাজারবাসী, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, বেশ কয়েকটি জায়গায় সফর করেছি, ভিডিও শুট করেছি, সেটি পর্যায়ক্রমে বাসায় গিয়ে পর্যায়ক্রমে এটি আপলোড করবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন, দোয়া করি সকলের জন্য।
বাহ, দারুণ দারুণ দারুণ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার নাম কি? মারুফা। কোথা থেকে আসছেন? নরসিংদী থেকে আসছেন। কেমন লাগছে এখানে? ভালো? হ্যাঁ, অনেক পানি না? তবে বাবার হাত ছেড়ে যেন পানিতে যেও না, ঠিক আছে? আচ্ছা, আম্মা কি করছেন? রান্না করছেন? কি রান্না করেন সাগর পাড়ে? সাগর পাড়ে রান্না করছে দুই আম্মু। এই যে সাগর কন্যা। আম্মু কি রান্না করছেন? দেখি, মাটি দিয়ে খেলা করছেন। আচ্ছা, সাগর পাড়ে এসে মাটি দিয়ে খেলা করতে কেমন লাগছে মাম্মা? ভালো। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? এ কক্সবাজার তো আসছেন। আপনার বাসা কোথায়? বাবার নাম কি? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনার বলতে পারবেন আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, চট্টগ্রাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ভাইয়া একটু কথা বলি, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি, জি।
এই বাচ্চাগুলো বোধহয় আপনাদের ফ্যামিলির?
জি, সবাই আমরা পারিবারিকভাবে আসছি।
হ্যাঁ, কি কিউট বাচ্চা। তো কেমন লাগছে এখানে এসে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে যে জনজীবনের ভিড়ে আইসা মাঝে মধ্যে রিল্যাক্সেরও দরকার আছে।
ভালো লাগছে না? জি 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 জি
কর্মব্যস্ত থাকে, সবকিছুর বাইরে সময় বের করা উচিত ফ্যামিলির জন্য।
জি জি, এটা দরকার আছে। আসলে কর্মব্যস্ত জীবনে একেবারে নিজের মতো করে কিছু সময় দেয়া দরকার।
জি, জি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অনেক ভালোবাসা আপনাদের জন্য।
আমরা দিন শেষে আসলে তো পরিবারের জন্যই সবকিছু। তো শত ব্যস্ততার মাঝে একটু সময় বার করা উচিত।
জি, thank you. তো বন্ধু আর দেরি না করি, আমাদের গাড়ির সময় প্রায় হয়ে আসছে।
বলো।
আমরা এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে গাড়িতে যাবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা চলো,
সবাই বলে কষ্টের বিদায়, আমি বলবো শুভ বিদায়, কারণ আবার আসবো।
আবার আসবো, আবার আসবো, ঠিক আছে। বাবার সঙ্গে মেয়ের খেলা, এর চেয়ে আর ভালো চিত্র আর কি হতে পারে। কোথা থেকে আসছেন ভাইয়া? ময়মনসিংহ থেকে আসছেন। আচ্ছা, বাচ্চাদের খেয়াল রাখবেন কিন্তু, অবশ্যই খেয়াল রাখবেন।
সরি।